অবতরণের পর সিঁড়ি বা মোবাইল স্টেয়ার না দেয়ায় বিমান থেকে লাফ দিয়ে নিচে নামছেন যাত্রীরা। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে এমন একটি ভিডিও, যা দেখে ক্ষুব্ধ নেটিজেনরা। কঙ্গোর কিন্ডু বিমানবন্দরে সম্প্রতি ঘটে গেল এমন একটি ঘটনা যা দেখে চোখ কপালে ওঠার মতো। অবতরণের পরও বিমানটি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রইল, অথচ বিমান থেকে যাত্রীদের নামানোর জন্য প্রয়োজনীয় সিঁড়ি বা মোবাইল স্টেয়ার পাওয়া গেল না। বিমানবন্দরের দীর্ঘ অপেক্ষায় বিরক্ত হয়ে পড়েছিলেন যাত্রীরা। আর কোনো উপায় না দেখে বিমানকর্মীরা নিজেরাই দরজা খুলে দিলেন। এরপর যাত্রীরা লাফ দিয়ে নামতে শুরু করলেন। ভিডিওতে দেখা যাচ্ছে কয়েক ফুট উঁচু থেকে ঝাঁপ দেওয়ার সময় কিছু যাত্রী কাঁপছেন, আবার কেউ কেউ নিজের সাহসিকতা দেখাচ্ছেন। এই দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ায় নেটিজেনরা ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ লিখেছেন, কয়েক ফুট উঁচু থেকে লাফ দেওয়ার সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এতে যদি কেউ আহত হয় তার দায় কে নেবে? অনেকেই বিমানবন্দর ব্যবস্থাপনার দায়িত্বশীলতার ঘাটতি নিয়ে প্রশ্ন তুলেছেন। এয়ার কঙ্গোয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বিমানবন্দরে সিঁড়ি বিলম্বে পৌঁছানোর কারণে এই অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। তবে যাত্রীরা নিরাপদে নামতে পেরেছেন বলে নিশ্চিত করা হয়েছে। Afia Akter, Dhaka Watch.